বর্ধমানের উল্লাস উপনগরীতে অবৈধ চারতলা ফ্ল্যাট নির্মাণ নিয়ে তোলপার বর্ধমান খোদ কলকাতায় মহানগরীতে যখন হেলে পড়া একের পর এক বাড়ি নিয়ে রাজনৈতিক দরজা তুঙ্গে উঠেছে সেই সময় খোদ বর্ধমান শহরের অভিজাত এলাকা উল্লাস উপনগরীতে সম্পূর্ণ বিনা অনুমতিতে ফ্ল্যাট তৈরিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো কিভাবে জেলা প্রশাসনের অনুমতি ছাড়া এই ফ্ল্যাট তৈরি হলো তা নিয়ে রাজনৈতিক দরজাও তুঙ্গে উঠেছে উল্লাস উপনগরে সন্নিহিত জোতরাম এলাকার বাসিন্দা গৌরাঙ্গ মিত্র জানিয়েছেন এই ফ্ল্যাট তৈরি করছেন নিজামুদ্দিন শেখ তিনি কোনো রকম পারমিশন প্ল্যান ছাড়াই এই ফ্ল্যাট তৈরি করছেন তিনি তা আটকাতে চাইছেন কারণ হিসাবে তিনি জানিয়েছেন জোতরাম মৌজায় তাঁর একটি জায়গা দখল করে নিয়েছে বাবু তার জমির বিনিময়ে টাকা দেওয়ার কথা থাকলেও তা দেয়নি তার সঙ্গে প্রতারণা করা হয়েছে এদিকে রীতিমতো অভিজাত এলাকা উল্লাস উপনগরী যা খোদ বর্ধমান জেলা পরিষদের অধীন সেখানে বিনা অনুমতিতে কিভাবে তৈরি হলো চারতলা ফ্ল্যাট তা নিয়েই শুরু হয়েছে বর্ধমান উন্নয়ন সংস্থা এবং জেলা পরিষদের মধ্যে ঠেলাঠেলি সাধারণত বিডিওর একাধিক এলাকায় বিডিও নির্মাণের জন্য অনুমোদন দেয় তাহলে কিভাবে কি হলো বিডিওর চেয়ারম্যান গুপ্ত জানিয়েছেন উল্লাস উপনগরী জেলা পরিষদের অধীন বিডিওর কাছে ওই ফ্ল্যাট তৈরির কোনো প্রমাণপত্রই নেই এমনকি তারা কোনো অনুমোদনও দেয়নি তাদের কাছে অনুমোদনও চাওয়া হয়নি যদিও কাকুলি দেবী জানিয়েছেন তাদের কাছে ওই নিজামুদ্দিন বাবু এসেছিলেন এবং ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলে গেছেন এরপরেই তারা সিদ্ধান্ত নিয়েছেন জেলা পুলিশের সহায়তায় তারা ওই নির্মাণকে শুধুই বন্ধ নয় পুরোপুরি ভেঙে দেবেন এ ব্যাপারে জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার জানিয়েছেন তাদের কাছে অভিযোগ এসেছে বিডিও এ ব্যাপারে কোনো অনুমোদন দিয়েছে কিনা সে ব্যাপারে তাদের কিছু জানানো হয়নি এমনকি জানানো হয়ও না যেহেতু তাদের কাছে অভিযোগ এসেছিল তারা সরচমিনী খতিয়ে দেখছেন অভিযোগের সত্যতা মিলেছে এ ব্যাপারে আইরাণুব ওই ব্যক্তির বিরুদ্ধে তারা ব্যবস্থা নিছেন অন্য দিকে এই ব্যাপারে খোদ প্রমোটার নিজামউদ্দিন শেখের সঙ্গে বারবার যোগাযোগ করা হলেও তিনি অভিযোগের বিষয়ে কোনো সদউত্তর দেননি আমি এটা থেকে না চল রেডি বল স্যার উল্লাসনগরীতে একটা বিআইবি নির্মাণ যেখানে বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি নোটিশ পাঠানো হয়েছে ইস্টে অর্ডার করা হয়েছে তার সত্ত্বেও দেখা যাচ্ছে সেই ঘরটি তৈরি হচ্ছে কি বলবো আমাদের কাছে খবর এসেছে আমরা এই ডিসকে আমরা পাঠিয়েছিলাম সেখানে এবং তার যে পারমিশনের কপি আমরা চাই আমাদের অফিসাররা গিয়ে চাই তো ওরা বলে আমাদের পারমিশন কপি আছে কিন্তু দেখাতে পারেনি তার জন্য আমরা চিঠি করেছি যাতে তারা পারমিশন কপি দেখায় না হলে লিগাল অ্যাকশন সব জায়গা থেকে কাকুলিতা বলছেন ভিডিও চ্যানেল পার্সন যে আমরা জেলা পরিষদকে জানানোর পর না আমাদেরকে কোনো ভাবে জানায়নি কোনো ভাবে মিডিয়া আমাদেরকে জানায়নি কারণ পারমিশনের ব্যাপারটা টোটাল কোনো ভাবে আজ পর্যন্ত কোনো বিডিএফ কটা পারমিশন দিলে না আমাদেরকে জানায় না স্যার তাহলে কি আগামী দিন যদি পারমিশন না থাকে তো অবশ্যই মিডিয়ার কোড উচিত হচ্ছে পারমিশন দেওয়ার সঙ্গে একটা কপি জেলা পরিষদকে সেন্ড করা যদি স্যার পারমিশন না থাকে তবে অবশ্যই একটা লেখা থাকবে যতটা লিগ্যাল অ্যাকশন নেওয়া ততটায় নাও হবে ওকে স্যার কোনোভাবে আমি এখানে ঘরটা আটকাতে এসেছি আমার সঙ্গে ও চিটিংবাজি করেছে আমার জায়গা ও আমাকে ভয় দেখিয়ে বা কেশ কাবারি ইয়ে হবে ও হবে করে আমাকে বলে আমার কাছ থেকে জায়গাটা লিখিয়ে নিয়েছে লিখিয়ে নিয়ে এখন আমার কাছে এগ্রিমেন্ট করেছে সেই এগ্রিমেন্টের টাকাও দিচ্ছে না আর হচ্ছে যে জায়গাও ফেরত দিচ্ছে না সেই কারণে আমি ঘরটা আটকাতে এসছি আর জায়গা ফেরত দেবে বলে ইয়ে করেছে করার পরে বলছে আমি তিরিশ শতক দেবো দেবো একত্রিশ শতক পঁচাত্তর দেবো আর একটি তিরিশ শতক আমি দেবো না আমি বলছি তোকে তো আমি বলেছিলাম যে তুই আমার দখল করে দিলে পরে তুই যে টাকাটা খরচা হবে তার জায়গা আমি তোকে দেবো বলেছিলাম আঠেরো শতক কিন্তু তুই তিরিশ শতক কিসের জন্য নিবি তুই জায়গাটাও আমার ইয়ে করতে পারলি না হ্যাঁ দিতে পারলি না আর কিছু না তুই তাহলে টাকাটা কিসের জন্যে নিবি নিজাম উদ্দিন শেখ আমার জায়গা জোদরাম মৌজা হ্যাঁ প্রতারণা করেছে আমার সঙ্গে হ্যাঁ এই খেলাটা অবৈধ ওর কোনো ইয়ে নেই প্ল্যান ফ্লান কিছু নেই বা সাইডে জায়গাও ছাড়া নেই কিচ্ছু নেই আমার নাম হচ্ছে গৌরাঙ্গ মিত্র না আমার জায়গা ও যদম মৌজায় আছে Unë një nërek e djetë, e kështë të